মাত্র একটা ফুলকপি আর দুটো আলু দিয়ে এত সুন্দর রেসিপি পুরো পরিবার হাত চেটে পুটে খাবে। অনেক ফুলকপির রেসিপিই তো আমরা বানিয়ে থাকি, কিন্তু এইভাবে রেসিপি বানালে ফুলকপি সবাই আঙুল চাটতে থাকবে আর ঝটপট বানিয়েও নেওয়া যায়। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের ফুলকপি আলু দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো। Welcome back to my channel Mukta's world, আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতেই পেলে আজকে এই শীতের মরশুমে ফুলকপি দিয়ে একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য বেশ কিছু ফুলকপি আর আলু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। আর এখানে নিয়েছি দেখো দুটো ছোট সাইজের পেঁয়াজ এরকমভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, আর একটা নিয়েছি বড় সাইজের টমেটো, সেটাকেও এরকম স্লাইস করে নিয়েছি। নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, এখানে 7-8টা কাঁচা লঙ্কা আছে, ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা ব্যবহার করতে পারো। আর এখানে নিয়েছি একটা ছোট পুরো গোটা রসুন, ছাল ছাড়িয়ে নিয়েছি, মানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এরকম 4-5 টুকরো আদা। ব্যাস, এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু আজকে ফুলকপির একটা দারুণ রেসিপি বানাবো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি ফুলকপি আলু এরকম ডুবু ডুবু করে কেটে আলুগুলোকে পুরো মাংসের আলুর মতো করে কেটেছি। দেখো নুন হলুদ দিয়ে কিন্তু এরকম সেদ্ধ করে তুলে নেব। তো দেখো ফুলকপিগুলোকে ভাপিয়ে কিন্তু এরকম জল ঝারিয়ে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। এবার এই হাফ সেদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে আমি একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। ফুলকপির যে কোনো রেসিপিতেই ফুলকপিগুলোকে যদি সুন্দরভাবে ভেজে নেওয়া যায় সেই তরকারির স্বাদ কিন্তু এমনিতেই দ্বিগুণ হয়ে যাবে। তো চলো ফুলকপিগুলোকে একটু ভেজে নেওয়া যাক। বন্ধুরা ফুলকপিগুলোকে কিন্তু আমি লাল লাল করে এরকমভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ফুলকপি ভাজার তেলেই আমি আলুগুলোকে একটুখানি এপিট ওপিট করে নেব, কারণ আলুগুলো কিন্তু পুরো সেদ্ধই আছে। ফুলকপির সাথে আমি আলুগুলোকেও ভাপিয়ে নিয়েছিলাম। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব। দেখো আলু আর ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলু ফুলকপি ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। জাস্ট হাফ চামচ মতো আমি ঘি দিয়েছি একটু ফ্লেভারের জন্য। এবার যে পেঁয়াজ আর মশলাগুলো আমি কেটে রেখেছিলাম একটু সটে করে নেব তেলের মধ্যে। ভেজে মশলা দিয়ে রান্না করলে সেই রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। অনেকে কাঁচা গন্ধের জন্য পেঁয়াজ রসুনের স্মেল তরকারিগুলো খেতে পারে না, এইভাবে যদি রান্না করে তারা এক নিমিষেই খেয়ে নেবে। একটু ভালো করে তেলের মধ্যে আমি গোটা সব মশলাগুলোকে ভেজে নেব। মশলাটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 4টে এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব এবং তারপরে মিক্সিতে একটা সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব।
তো দেখো মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির বাটিতে এটা নিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে তারপর মিক্সিতে আমি স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবো। একদম জল ইউজ করব না, কারণ মিক্সি বাটিতে যদি গরম মশলা পেস্ট করা হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তাই একটু ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু আমি এটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ওদিকে মশলাটা ঠান্ডা হতে হতে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। কিছুই ইউজ করব না, জাস্ট হাফ চামচের বেশি একটুখানি হলুদের গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব এখানে, যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি আমি, এখানে জাস্ট কালারের জন্য আমি হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো দেব। ব্যাস, এটা দিয়ে আমি একটুখানি একটু জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই সামান্য মশলায় ফুলকপি এর তরকারিটা এত সুন্দর খেতে হবে যে এক থালা ভাত কিন্তু নিমিষের মধ্যে বাড়ির লোক সবাই চেটেপুটে খেয়ে নেবে। তো মশলার পেস্টটা আমি করে নিলাম। তো দেখো এদিকে আমি কিন্তু মিক্সিতে মশলাটাও বেটে ফেলেছি। ঠিক এরকম একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে। এবার মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা কষাতে বেশি সময় লাগবে না, কারণ যেহেতু আমি আগে একটুখানি হালকা সটে করে নিয়েছি, তাই কাঁচা গন্ধটা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলা থেকে। কড়াইতে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু মশলাটা আমার একদম রেডি হয়ে যাবে। দেখো মশলা ভাজা কড়াইতে আমি জাস্ট হাফ চামচ মতো একটু তেল দিয়ে দিয়েছি, যাতে গুঁড়ো মশলাটা না লেগে যায়। এবার আমি যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব প্রথমে। কালারটা কিন্তু এরকমই হবে। আর তোমরা যদি চাও কালারফুল তাহলে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো এর মধ্যে, কিন্তু সেটার প্রয়োজন পড়বে না। এই কালারটাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, অনেকটা রোজ টাইপের ভাইবস আসে। মশলাটা দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, সাইড দিয়ে তেল ছাড়া শুরু হয়েছে। এই অবস্থা আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো মশলা ধোয়ার জল। তোমরা চাইলে ফ্রেশ জলও ইউজ করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে নুন, কারণ প্রথমে এখানে ফুলকপি আর আলুতে শুধু নুন ইউজ করা হয়েছে, বাকি কোথাও কিন্তু নুন ইউজ করা হয়নি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটুখানি কষিয়ে নেব হালকা, কারণ যেহেতু মশলাটা আগেই ভাজা আছে সেরকমভাবে কষানোর প্রয়োজন নেই।
জাস্ট জলটা টেনে গেলেই কিন্তু এর মধ্যে আমি ফুলকপি আলুগুলো দিয়ে দেব। তো মশলাটা ফুটতে ফুটতে এখানে আমি বেশ কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, একটু চপ করে নেব। ব্যাস, ধনে পাতাগুলো চপ হয়ে গেছে, তুলে নিলাম ধনে পাতাগুলো। এটা আমি একদম শেষে ইউজ করবো। আর তোমরা যদি ধনে পাতার গন্ধ অনেকেই পছন্দ করতে পারো না বা পছন্দ করো না তরকারিতে, সেক্ষেত্রে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। আমি যেহেতু প্রথমেই মশলার মধ্যে ঘি গরম মশলা ফ্রাই করে নিয়েছি, তাই আমি নামানোর আগে ধনে পাতাটাই প্রেফার করব। তো দেখো এখানে কিন্তু মশলাটা পুরো রেডি, তেল ছেড়ে দিয়েছে আর জলটাও টেনে গেছে। এইরকম অবস্থায় আমি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করবো, কারণ ফুলকপি আলু কিন্তু পুরো রেডি। আর এটা একটু এরকম ঠিক গ্রেভি হবে, একদম মাখো মাখো একটা তরকারি, রুটির সাথে বা পরোটা, গরম ভাত বা জিরা রাইসের সাথে কিন্তু দারুণ যাবে। দিনে করতে চাইলে এখানে পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে নিয়ে কাজু বাদাম, কিশমিশ আর একটু চারমগজ পোস্ত পেস্ট করে দিলেও কিন্তু ফুলকপির ডালনাটা খুব সুন্দর তৈরি হবে। এবার আমি ঢাকা দিয়ে মিনিট 2-3 একটুখানি সময় দেব, যাতে ফুলকপি আলুর মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে তরকারি। এবার আমি একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু রান্নাটা করে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দর ফুলকপির তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে ধনেপাতা গার্নিশ করে দেব আর দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 5, যাতে ধনেপাতার গন্ধটা খুব সুন্দরভাবে মিশে যায় তরকারির সাথে। তারপর একদম সার্ভ করে তোমাদের কাছে আসছি। আমার কিন্তু ফুলকপির তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তো দেখো এই ফুলকপির ডালনা কিন্তু আমার একদম রেডি, কষা কষা ফুলকপির ডালনা। দেখতে যেমন সুন্দর হয়েছে, গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। পরোটার সাথে শীতকালে বা রুটির সাথে বা গরম ভাতে সব কিছুতেই কিন্তু একদম জমজমাট এই তরকারি। তো বন্ধুরা, আমার এই ফুলকপির ডালনা রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর শীতের দিনে এরকমভাবে ফুলকপির ডালনা রান্না করে খেতে কিন্তু একদম ভুলো না, দারুণ লাগবে খেতে, এটুকু বলতে পারি। তো আজ আসি, কাল আবারও কোনো রেসিপি বা ব্লগ নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye.